নমস্কার সবাইকে। তুলা রাশি নিয়ে আজকে আমরা আলোচনা করব যে তুলা রাশির জাতক এবং জাতিকাদের এই দু হাজার ছাব্বিশ সালটি কেমন যাবে। তুলা হচ্ছে আমাদের কালপুরুষ তত্ত্বের বা কালপুরুষ চক্রের সপ্তম রাশি এবং এই তুলা রাশির অধিপতি হচ্ছে গিয়ে শুক্র এবং তুলা রাশি হলো গিয়ে একটি এয়ার এলিমেন্ট, মানে বায়ু কারক তত্ত্ব, মানে বায়ু তত্ত্ব, বায়ু বায়ু রাশি। আচ্ছা, তুলা রাশির জাতক জাতিকাদের এই বছরে যারা যারা চাকরি করছেন, যারা যারা কর্মের সঙ্গে যুক্ত আছেন, তাদের কিন্তু কর্মেতে ভালোই ডেভেলপমেন্ট হবে, কর্মের দায়িত্ব বাড়বে, পরিশ্রম বাড়বে। সেটা ফিজিক্যাল পরিশ্রম হতে পারে, সেটা মানসিক পরিশ্রম হতে পারে। আপনাদেরকে আপনাদের প্রমোশন হবে, প্রমোশন হলেই তো আপনাদের আপনাদের দায়িত্বটা বাড়বে। যেই সমস্ত মানুষজন চাকরি করতে করতে যাদের প্রমোশন কোনো মতেই হচ্ছে না, যারা হয়তো ভাবছে যে আমার প্রমোশন কোনো মতেই হচ্ছে না, অন্যান্যদের প্রমোশন হয়ে যাচ্ছে, সেই মানুষদের কিন্তু প্রমোশন হবে। তাছাড়া যারা যারা বিজনেসে বহুদিন ধরে সফলতা পাচ্ছেন না, তাদের কিন্তু বিজনেসে এ বছরটা খুবই ভালো লাভদায়ক বছর হতে চলেছে। তারা কিন্তু ব্যবসায় সফলতা পাবেই পাবে, এটা নিয়ে কোথাও কোনো সংশয় নেই। এবং যারা প্রেম করছেন তারা কিন্তু প্রেমে একটা মিশ্র ফল পেতে চলেছেন। মিশ্র ফল মানে কি? মানে কখনো ভালো, কখনো মন্দ, কখনো খুব ভালো, আবার কখনো খুব খারাপ। তুলা রাশির জাতক জাতিকাদের একটা কথা বলবো, আপনারা কিন্তু প্রেম যখন করছেন বা যখন কোনো যখন নতুন প্রেমে পড়ছেন, আপনারা খুব চিন্তা ভাবনা করে এগোবেন। তার কারণ তার কারণ হচ্ছে তুলা রাশির কিন্তু প্রেমের জায়গাটা একটু নড়বড়ে আছে এই বছরটা। মানে আপনাদেরকে মোটামুটি খুব ট্যাকটিক্যালি, খুব মাইন্ডফুলি, খুব আন্ডারস্ট্যান্ডিং ওয়েতে আপনাদেরকে আপনাদের সম্পর্ক বা রিলেশনশিপ এটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আদারওয়াইজ ট্রাভেল কিন্তু এনি টাইম আসতে পারে। স্বাস্থ্যের দিকে যদি আমি যাই তাহলে পেটের সমস্যায় ভুগতে পারেন আপনারা, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে ছেলে এবং মেয়ে উভয়ের তল পেটে কোনো কোনো রকম প্রবলেম আসতে পারে। তল পেটে, পেটে তো প্রবলেম একটা আসার সম্ভাবনা ডেফিনেটলি আছে, তাছাড়া তল পেটেও কিন্তু কোনো রকম প্রবলেম আসার সম্ভাবনা আছে তুলা রাশিদের। আচ্ছা, যারা যারা বিয়ে করেছেন তাদের তাদের জীবনে বা তাদের লাইফে তেমন কিছু সমস্যা দেখা যাচ্ছে না। যারা যারা বিয়ে করতে চলেছেন তাদেরও কিন্তু খুব একটা প্রবলেম নেই, কিন্তু যারা প্রেম করছেন না তাদের কিন্তু প্রবলেমটা মোটামুটি হওয়ার সম্ভাবনা আছে। তাছাড়া কিছু জিনিস আপনাদেরকে বুঝতে হবে, সেটা হচ্ছে ধরুন আপনি কোন টাকা পয়সা পাচ্ছেন না, মানে ধরুন আপনি কাউকে টাকা পয়সা ধার দিয়েছেন, সেই ধার মানে যেই টাকাটা আপনি ধার দিয়ে দিয়েছেন সেই টাকাটা আপনি ফেরত পেতে পারেন, আপনি ফেরত পেয়ে যাবেন এই বছরে তুলা তুলা রাশিদের জন্য। এটা একটা ভালো পয়েন্ট। আর মোটামুটি তুলা রাশিদের খারাপ তেমন কিছু না, এমনি ভালোই আছে, এমন কিছু প্রবলেম না। হ্যাঁ, একটু পেটে ব্যথা, একটু তলপেটে ব্যথা, আর এবং যারা যারা প্রেম করছেন নিউলি কাপেল যারা, তাদের একটু প্রবলেম কিন্তু ডেফিনেটলি হওয়ার সম্ভাবনা আছে, বাদ বাকি সব ঠিকঠাকই আছে। যাই হোক, ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন, এবং যদি আরও ভালো লাগে তাহলে একটি শেয়ার করবেন, ভ্যালুয়েবল কমেন্ট দিয়ে যেতে একদম ভুলবেন না, এবং বেল আইকনে প্রেস করতেও একদম ভুলবেন না টু গেট ফার্দার নোটিফিকেশন। নমস্কার।